আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের সামরিক প্রশাসন। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক শেখ মুজিব। তেলিয়াপাড়া রণকৌশল। গঠন হয় 4 এপ্রিল 1971 সিলেটে, হবিগঞ্জ, তেলিয়াপাড়া। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি, তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। মুক্তিবাহিনীর শীর্ষ নেতৃবৃন্দ। প্রধান সেনাপতি ছিলেন লেফটেন্যান্ট AGM Osmani. সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট MA রব। বিমান বাহিনীর প্রধান এবং উপসেনা প্রধান group captain AK Khandakar. General Ataul Gani Osmani. জন্ম 1 নভেম্বর 1918, সুনামগঞ্জের সিলেট। স্বীকৃতি বাসভবনেই জাদুঘর। মৃত্যু 16 ফেব্রুয়ারি 1984 লন্ডনে। মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। নিয়মিত বাহিনী গঠন বাংলাদেশ বাহিনী 12 এপ্রিল 1971 সাল। সদর দপ্তর 8 নং থিয়েটার রোড, কলকাতা। সেক্টর হচ্ছে 11টি, সাবসেক্টর 64টি, মোট সেক্টর কমান্ডার 16 জন।